230 বছরের বেশি সময় ধরে চলা ১ সেন্ট মূল্যের মুদ্রা বা পেনির উৎপাদন বন্ধ করতে যাচ্ছে আমেরিকা। স্থানীয় সময় বুধবার দেশটির ফিলাডেলফিয়ার মিন্টে শেষ ব্যাচের ১ সেন্ট মুদ্রা বা পেনি তৈরি হবে। এর মধ্য দিয়ে 2 শতকেরও বেশি সময়ের ঐতিহ্যের অবসান ঘটতে যাচ্ছে বলে জানায় বিবিসি। ব্যয় কমানো সহ ডিজিটাল লেনদেনের সাথে তাল মেলাতেই এই সিদ্ধান্ত নেয় ট্রাম্প প্রশাসন। উৎপাদন বন্ধ হলেও মুদ্রাগুলো কার্যকর থাকবে, কিন্তু নতুন করে উৎপাদন বন্ধের ঘোষণার পর থেকেই অনেক ব্যবসা প্রতিষ্ঠান দাম সমন্বয়ের প্রস্তুতি নিচ্ছে, কারণ ইতিমধ্যেই বাজারে পেনি পাওয়া কঠিন হয়ে পড়েছে। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের প্রতিকৃতি সংবলিত পেনি তামা প্লেটের জিঙ্ক দিয়ে তৈরি করতে বর্তমানে খরচ হচ্ছে প্রায় 4 সেন্ট, যা এক দশক আগের তুলনায় দ্বিগুণ। দেশটির ট্রেজারি বিভাগ বলছে, পেনি উৎপাদন বন্ধ করলে বছরে প্রায় 56 মিলিয়ন ডলার সাশ্রয় হবে। এছাড়া ডিজিটাল লেনদেন বৃদ্ধির ফলে ১ সেন্ট মুদ্রার ব্যবহার এখন অপ্রাসঙ্গিক। 1973 সালে প্রথম চালু হওয়া এই কয়েন বর্তমানে বাজারে আছে প্রায় 300 বিলিয়ন, যা প্রয়োজনের তুলনায় অনেক বেশি বলে জানায় ট্রেজারি বিভাগ। এক সরকারি বিশ্লেষণে বলা হয়েছে, আমেরিকায় চলমান কয়েনের প্রায় 60%ই অব্যবহৃত। তবে এই সিদ্ধান্ত ভোক্তাদের ওপর বাড়তি চাপ তৈরি করতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। ব্যবসা প্রতিষ্ঠানগুলো যখন পণ্যের দাম কিছুটা বাড়িয়ে রাউন্ড ফিগার বা পূর্ণ সংখ্যায় সমন্বয় করবে, তখন ক্রেতাদের বার্ষিক অতিরিক্ত খরচ পড়বে প্রায় 6 মিলিয়ন ডলার, এক গবেষণায় জানিয়েছে রিচমন্ড ফেডারেল রিজার্ভ। পেনি বন্ধের পর 5 সেন্টের নিকেল মুদ্রা বন্ধ করা হবে বলেও সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। এর উৎপাদন খরচ বর্তমানে প্রায় 14 সেন্ট, অর্থাৎ মূল্যমানের চেয়ে খরচ প্রায় 3 গুণ বেশি। রিচমন্ড ফেডের হিসেব অনুযায়ী এই 5 সেন্টের নিকেল মুদ্রাও বন্ধ করা হলে ভোক্তাদের বার্ষিক বাড়তি ব্যয় দাঁড়াবে প্রায় 55 মিলিয়ন বা 5 কোটি 50 লাখ ডলার। এর আগে 2018 সালেও পেনির উৎপাদন বাতিলের পরিকল্পনা নিলেও তা পরে বাদ দেয় আমেরিকা। পরবর্তীতে ডিজিটাল লেনদেন বাড়ায় 2024 সালে নতুন করে 1 ও 2 পেনির কয়েন তৈরি বন্ধ করে দেয় দেশটি। Israt Mukti, One International Desk.